আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিন মিনিটে তিন শব্দে আল কুরআন শিখা। দেন আলিফ লাম মিম। এই লামের নিচে আমরা এক ফোঁটা দিলে বা, দুই ফোঁটা দিলে ইয়া, উপরে এক ফোঁটা দিলে নুন, দুই ফোঁটা দিলে তা, উপরে তিন ফোঁটা দিলে সা। তিন আর পাঁচটা শব্দ মিলে আটটা। এমনি ওয়া, হামজা, খা, ওয়া দুই জবর ওয়ান মানে দুই জবর মানে ওয়ার সাথে নুন দুই, আর তাসদিদ মানে দুইবার পড়া। আর এই শব্দগুলোকে আমরা আলাদা করে লিখলে একসাথে জিম, হা, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, এক ফোঁটা দুই ফোঁটা কাফ, কা। আঠারোটা, তিনটা, এগারোটা মিলে উনত্রিশটা বর্ণমালা। আর খাড়া আলিফ থাকলে একটা টান, সুতার মধ্যে থাকলে তিন আলিফ, চার আলিফ। ওয়া, ওয়ার উপরে ওয়া, ইয়া, আলিফ ওয়া ইয়ার উপরে টানটা হয় মাদের হরফ। আর নুনের পরে বা সাকিন নুন, নুন সাকিনের পরে বা আসতো, মিম দ্বারা পরিবর্তন করতে হয়। খুব সহজ। তিন তিন শব্দে তিন মিনিটে কুরআন শিখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারাকাতুহু।